কে কে যাবে মদিনায়? মদিনাতে কান্দে নবী উম্মতের মায়ায়। দিন রজনী কান্দে নবী, দিন রজনী কান্দে নবী, শুইয়া রওজায়। চলো নবীজির সন্ধানে মদিনাতে যাই, চলো নবীজির সন্ধানে মদিনাতে যাই। নবীজির উম্মতের, নবীজির আশেকের কোনো চিন্তা নাই। চলো নবীজির সন্ধানে মদিনাতে যাই। কঠিন হাশরের দিনে বেহেশতে যাবে না নবী উম্মত বিনে। আল্লাহু আকবার। কঠিন হাশরের দিনে বেহেশতে যাবে না নবী উম্মত বিনে। মাফ করিয়ে দিবেন আল্লাহ, মাফ করিয়ে দিবেন আল্লাহ নবীজির উসিলায়। চলো নবীজির সন্ধানে মদিনাতে যাই, চলো নবীজির সন্ধানে মদিনাতে যাই। নবীজির উম্মতের, নবীজির আশেকের কোনো চিন্তা নাই। চলো নবীজির সন্ধানে মদিনাতে যাই। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, আগে তো ঠিক ছিল, ঠিক আছে, ঠিক আছে। লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ বলি। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ও মুসলমানের দল, হাশরের ময়দানে 50,000 বছর দাঁড়িয়ে থাকতে হবে। কয় হাজার বছর? 50,000 সানা।
50,000 বছর পর্যন্ত দাঁড়িয়ে থাকতে হবে। নবীজি যদি এক পেয়ালা যদি হাউজে কাউসার পানি পান করাইয়া দেয়, 50,000 বছর পর্যন্ত তার পানির পিপাসা হবে না। জোরে জোরে বলি সুবহানাল্লাহ। আরো জোরে বলি সুবহানাল্লাহ। ও মুসলমানের দল, কিন্তু কিছু কিছু মানুষ পাবে না, পাবে না, পাবে না, যারা বেদাত করেছেন। কি করেছেন? বেদাত তৈরি করেছেন। وقال النبي صلى الله عليه وسلم: كل بدعة ضلالة وكل ضلالة في النار، أو كما قال عليه الصلاة والسلام. আল্লাহর নবী বলেন, সমস্ত বেদাত গুমরাহি, আর সমস্ত গুমরাহির স্থান জাহান্নামের মধ্যে। হাউজে কাউসারের পানি পান করার জন্য কিছু আসবে, আসার পর ফেরেশতারা তাদের ঘাড় ধাক্কা দিয়ে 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 দূরে সরাইয়া দিবেন। আল্লাহর নবী রহমাতুল আলামিন লক্ষ্য করে দেখবে, তারা তো আমার উম্মত, তাদেরকে কেন দূরে সরাইয়া দিচ্ছে? ফেরেশতাদের যাইয়া বলবে, ওরে ফেরেশতারা, তাদেরকে কেন তোমরা দূরে সরাইয়া দিচ্ছ? আমি তো দেখতে পারতেছি আমার উম্মত, তাদেরকে কেন দূরে সরাইয়া দিচ্ছ? ফেরেশতারা বলবে, ইয়া রাসূলুল্লাহ, আপনি জানেন না, আপনার অবর্তমানে আপনার দ্বীনকে তারা কমাইয়াছেন, বাড়িয়েছেন। ও মুসলমান, বেদাত হলো দুই প্রকার। কত প্রকার বলি? বেদাত দুই প্রকার। এই মাইকটাও বেদাত, এই মোবাইলটাও বেদাত, এই লাইটটাও বেদাত, এই ফ্ল্যাশটাও বেদাত, ঠিক কিনা বলেন? আমাদের দেহের মধ্যে অনেকগুলি বেদাত আছে, কিন্তু এটা হচ্ছে বেদাতে হাসানা। এটা কি? বেদাতে হাসানা। আর একটা হলো বেদাতে সাইয়্যা, যেটা ইসলামের মধ্যে সওয়াব মনে করে আপনার ফরজ, ওয়াজিব, সুন্নত এইগুলির মধ্যে ব্যাঘাত তৈরি করে দেয়, এইগুলিকে কমজোর করে দেয়, এটাকে বলা হয় বেদাতে সাইয়্যা। আমাদের সমাজের মধ্যে বহু বেদাত আছে, ইসলাম মনে করে, বিশেষ করে কিছু কিছু পীর আছে, আপনাদের এদিকে নাই, আমাদের এদিকে বহুত। ওই আমাদের হুজুর, যিনার বাড়িতে ছিলাম, আমাদের হুজুর, ওনার সাথে কিছু গল্প করেছি আমাদের এলাকার কথা।
কিছু কিছু পীর আছে, তাদের থেকে সাবধান থাকবেন। তারা বলে কি, আমার কাছে মুরিদ হয়ে যাও, এক ওয়াক্ত নামাজ পড়লেই হবে। বুঝতে পেরেছেন? আরে অত নামাজ লাগেনি, আজ এরা মোল্লারা এত নামাজ পড়ে শুধু শুধু। আমার কাছে মুরিদ হও, এক ওয়াক্ত নামাজ পড়লেই যথেষ্ট হবে, আর জীবনে আর পড়ার দরকার নাই। এর থেকে সহজ ইসলাম আর আসেনি। বুঝেন না? বাঙালি তো ফ্রি পাগল, ফ্রি। বুঝেন না? দেখবেন যে সারা জীবন নামাজের সাথে কোনো সম্পর্ক নাই, শবে বরাত, শবে কদরে গিয়া মসজিদ জাম হয়ে গেছে, ফুল হয়ে গেছে, ঠিক কিনা বলেন? এ রোগ আসেনি আপনাদের দিকে? আছে? আপনাদের দিকে না থাকলেও আমাদের আগরতলা ভরা। আর ওই দিনকা যত ওয়াজ আছে নিয়ে যায়, ইচ্ছা মতো ধোয় সাবান দিয়ে। বলেন, আল্লাহ কি আপনাকে এই ফ্রি রাতগুলি কেন দিছেন? এই ফ্রি রাত্রগুলি দিয়েছেন নেককার বান্দাদের জন্য, যারা নামাজ, রোজা, হজ, যাকাত সবকিছু ঠিক আছে, তাদেরকে স্পেশাল উম্মতকে জিতানোর জন্য। কারণ অন্যান্য নবীর উম্মতেরা হাজার হাজার বছর পর্যন্ত তারা হায়াত পেয়েছিলেন, ঠিক কিনা বলুন? নূহ আলাইহিস সালাম 950 বছর দাওয়াতই দিছে, ওনার হায়াত কত পাইছে? তো এই উম্মতকে জিতানোর জন্য, এই উম্মতকে স্পেশাল রাত্রটি এক কদরের রাত্রি দিচ্ছেন, যার জন্য আল্লাহ তাআলা বলছেন কি, খায়রুম মিন আলফি শাহর, 1000 মাসের চাইতে উত্তম। সুবহানাল্লাহ। এক রাত্র ইবাদত করবেন, 1000 মাসের সওয়াব পাবেন। তো এই ভন্ডগুলো যদি বলে যে এক ওয়াক্ত নামাজ পড়লে চলবে, তো সারা রাত কে উজাগর করতে বয়ে রইছে? দরকার আছে নি? হ্যাঁ, আরো বলে কি জানেন? পানির ভিতর মোমের বাতি ঝড় তুফানে নিবে না, পানির ভিতর মোমের বাতি ঝড় তুফানে নিবে না, বাবার কাছে মুরিদ হইলে নামাজ রোজা লাগে না। বাবা ভান্ডারি, বাবা ভান্ডারি, লাইন ছাড়া চলে না বাবা রেলগাড়ি। বলি নাউজুবিল্লাহ। বুঝতে হয়েছে? এর থেকে সহজ ধর্ম আর আসেনি। হ্যাঁ? ও মুসলমানের দল, আজকে আমরা যাচাই করি না, যাচাই বাছাই না করিয়া যেখানে সেখানে হাত দিয়ে মুরিদ হইয়া যায়। আমাদের এই বরাক ভ্যালির মধ্যে বহুত বড় বড় আল্লাহওয়ালারা আছেন, আল্লাহর ওলিরা আছেন, ঠিক কিনা বলেন?
যত ভেজাল আছে বাংলাদেশে, ঠিক কিনা বলেন? যত ভেজাল বাংলাদেশে, হায় রে পীর আর মাজার, কারে কো মাজার আর কারে কো পীর। সে সারা জীবন উলঙ্গ থেকেছে, একটা কাপড়ও পরে নাই, বুঝলেন? ও বাংলাদেশ নবীনগর একটা জায়গা আছে, সারা জীবন উলঙ্গ রয়েছে, তার নাম হচ্ছে গনি শাহ। ও বাংলাদেশের বন্ডর যে শরীফ পাড়া আছে না, শরীফ পাড়া, শরীফ উদ্দিন বাউল শিল্পী, প্রথমে কয়েকটা গজল টজল বলছে, ভালোই লেগেছিল, ঠিক কিনা বলেন? মায়ের গজল, বিভিন্ন গজল টজল নাতে রসুল গেয়েছে, ভালোই লেগেছে। শেষে যখন ব্যবসাত নেমে গেছে, মানুষ জুতা দা বেরিয়েছে, ঠিক কিনা বলেন? পরে যে ল্যাংটা বাবা, কানা বাবা, তালা বাবা, সালা বাবা, যা আছে সব রয়েছে, সেটা গান কোয়া আরম্ভ করে দিয়েছে, বুঝলেন না? সারা জীবন উলঙ্গ রয়েছে ল্যাংটা। এও পীর, এ মারা যাওয়ার পরে মাজার হয়ে গেছে, বুঝলেন না? মানুষে তো মাল আছে, তার ভিতরে মাল আছে, আরে কি মাল আছে, সব তো মাল দেখাই রাখছে, ঠিক কি না বলেন? যত মাল আছে সব তো দেখাই রাখছে, আর কি এর মাল আছে? এই সমস্ত ভণ্ডগুলি থেকে আমাদের বেঁচে থাকতে হবে। আল্লাহ তৌফিক দেখ, বলি আমিন। আপনাদের বরাক ভ্যালি, আপনাদের ভাগ্য ভালো। আমরা এত এত কথা বলি, তারপরেও আমাদের কথাগুলি বলে, আরে যত মোল্লা তত ফতুয়া। আমাদের এখানে একটা প্রবাদ বাক্য মুরব্বীদের, যত মোল্লা তত ফতুয়া। আমরা বাপ দাদার কথা কি আমরা মাইনে আইছি? বাপ দাদা দিয়ে ইসলাম চলবে না, ইসলাম চলবে কোরআন ও হাদিস দিয়ে। কোরআন হাদিস দিয়ে ইসলাম চলবে, ঠিক কিনা বলেন? ভাইরা আমার, এই সমস্ত বেদাত যারা তৈরি করবে, আল্লাহর নবী দেখতে পেলেন যে কি কিছু উম্মতদেরকে ঘাড় ধাক্কা দিয়ে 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 বিদায় করে দিচ্ছে। আল্লাহর নবী বলেন যে কি, আমার উম্মত আমি দেখতে পাচ্ছি, কোথায় নিয়ে যাচ্ছ? ইয়া রাসূলুল্লাহ, আপনি কি জানেন না এত দিন আপনি কি রক্ত মাখা দিন, তায়েফের মধ্যে এত মার খেয়েছেন, সেই দিনের মধ্যে তারা পরিবর্তন ঘটিয়েছে, সেই দিনের মধ্যে তারা কি করেছেন? বেদাত তৈরি করেছেন। আল্লাহর নবী তাদেরকে বলবেন, সুহকা, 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 দূর হয়ে যাও, দূর হয়ে যাও।
কারণ আমি ইসলামকে তোমাদের কাছে পাঠাইতে গিয়ে আমি বহুত জায়গার মধ্যে আমি রক্তাক্ত হয়েছি। আমার রক্ত মাখা ইসলামের মধ্যে তোমরা পরিবর্তন ঘটিয়েছ। তায়েফের মধ্যে নবীজি কেমন মাইর খেয়েছেন, ঠিক কিনা বলেন? কত কষ্ট করেছে। আমরা তো আজকে কি এটা তৈয়ার তৈয়ার পেয়েছি, তৈয়ার। এক ছেলে, তার বাবা মারা গেছে, মারা যাওয়ার পর সে কাজ কাম করে, কাজ করে মানুষের বাড়িতে এক জোড়া জুতা কিনেছে 500 টাকা দিয়ে। জুতাটা ক্রয় করার পর কিছুদিন পরে যখন এটা ময়লা হয়েছে, তার বাবা একটা শাল কিনে দিয়েছে, শাল, কাশ্মীরি শাল আছে না, সেইগুলি একটা কিনে দিয়ে গিয়েছিল, যেটার মূল্য হলো 3000 টাকা। ওই শালটা আলনা থেকে নামিয়ে জুতাগুলি ঘষতেছে পরিষ্কার করে। মা বলে, "বেটা, তুই কি পাগল হলি?" "কেন মা?" "তুই 3000 টাকার শাল দিয়ে জুতা মুছস, পরিষ্কার করো, যেটার দাম 500 টাকা।" "মা, এটাকে আমি আমার ঘাম দিয়ে, আমি পরিশ্রম করে মাথার ঘাম পায়ে ফেলে আমি এই জুতাটা ক্রয় করেছি, অতএব এটার মূল্য আমার কাছে অনেক বেশি। আমরা তো দাঁত ভাঙ্গা নাই, আমরা দাঁত ভাঙি নাই দ্বীনের জন্য, রক্ত ঝরাই নাই, ঘাম ঝরাই নাই, যার কারণে সেই দ্বীনের মূল্য আমাদের কাছে নাই, ঠিক কিনা বলুন? ধারে ধারে ঘুরে খোদার বাণী পৌঁছে দিয়েছ দিন রাত, চিনল না তোমায় তায়েফবাসী, করলো যে শুধু আঘাত। ধারে ধারে ঘুরে খোদার বাণী পৌঁছে দিয়েছ দিন রাত, চিনল না তোমায় তায়েফবাসী, করলো যে শুধু আঘাত। ঠিক কিনা বলেন? কত মানুষের কাছে গিয়েছেন, কত নির্যাতিত হয়েছেন। তায়েফের মানুষেরা নবীজিকে ধাক্কা দিয়ে দিয়ে তাদের শহর থেকে বের করে দেয় নাই, এইটা না, তারা তাদের দুষ্ট ছেলেদেরকে লেলিয়ে দিয়েছে আল্লাহর নবীর শরীর মুবারকের মধ্যে পাথর মারার জন্য। এখনো তাদের সেই চরিত্রটা আছে। তায়েফের মধ্যে গেলে তায়েফের ছেলেরার এখনো স্বভাবটা আছে। কারণ আমি সৌদি আরবের মধ্যে 3.5 বছর ছিলাম, তায়েফে আমি তিনবার গিয়েছি। আল্লাহর নবীকে যে জায়গার মধ্যে মেরেছে, সেই জায়গাটাও আমি প্রদর্শন করেছি, দেখেছি। আমার এক কাকাতো ভাই ওই জায়গার মধ্যে থাকে, তার বাসায় যাওয়ার সময় দেখলাম একটা বিইউসির ইয়োটা, যেই তেলের বিউসিটা আছে, তেলের বিউসিটা ভাঙ্গা, এমনি পড়ে রয়েছে উল্টিয়ে। তো তাকে আমি জিজ্ঞেস করলাম, ব্যাপার কি, এটা ভাঙলো কিভাবে? কয়েকটা ছেলে, তয়েফের একটা ছেলে, পাকিস্তানি ড্রাইভার, জলের ট্যাঙ্কার চালাচ্ছে, জলের ট্যাঙ্কার। ওই দেশের মধ্যে তো পানির যে ট্যাঙ্কগুলি আছে, ওই দেশের মধ্যে আমাদের দেশের মতো আপনি 20 ফুট করলেই পানি পাবেন না। এটা তো আমাদের জন্য নিয়ামত আল্লাহ তাআলা দিয়েছে, আলহামদুলিল্লাহ। আমাদের আগরতলা, আমার বাড়ির পাশে।